Welcome Pakistan. And guys, আমরা এখন আছি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, আর আজকে যাব পাকিস্তানের ভূস্বর্গ Azad Kashmir. Welcome to Kashmir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখেন ভাই, আজাদ কাশ্মীরে আমার আত্মীয়।
বড় মেয়ে, ছেলে, এ মেয়ে, এর জন্ম বাংলাদেশে। এই যদি আজকে অ্যাপ্লাই করে এরা বাংলাদেশি পাসপোর্ট পাওয়া যাবে।
বাংলাদেশ
কেন? এরা বাই বর্ন বাংলাদেশে।
খুবই চমৎকার। এটা হচ্ছে মেইন রোড, আর এইদিকে হচ্ছে আপনার সেই নীলাম ভ্যালি, তারপরে হচ্ছে আরো অনেক জায়গা আছে। তো জাস্ট দেখেন যে আমার জন্য তারা কত কি করছে। এটা কি?
আলিম।
এটা হচ্ছে হালিম, এটা নিহারি, মানে এটা হচ্ছে নিহারি, করাচির নিহারি কিন্তু ফেমাস, সে করাচির নিহারি কিন্তু এটা। আন্টি আঙ্কেলরা আমাকে যাইতেই দিল না, সেই সাথে এই যে এটা দিয়েছে, বলছে যে এটা এখন পড়তে হবে। এখানকার সবাই কিন্তু এরকম পাঞ্জাবি পরে, বাট আমাকে কেমন লাগতেছে আমি জানি না। Welcome Pakistan. And guys, আমরা এখন আছি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, আর আজকে যাব পাকিস্তানের ভূস্বর্গ আজাদ কাশ্মীর। এবং সামনে হচ্ছে রাওয়ালপিন্ডি, পিছনে হচ্ছে ইসলামাবাদ। মানে আমি ছিলাম হচ্ছে জি নাইনে, ওখানে কিন্তু আপনারা চিপ রেটে অনেক ভালো ভালো হোটেল পাবেন। আর পাকিস্তানে আসলেই ইসলামাবাদে জি নাইনে থাকবেন। আর এখন যেতে হবে আমাদের ফাইজাবাদ, ওখান থেকেই কিন্তু আজাদ কাশ্মীরের রাজধানী মুজফ্ফরাবাদের জন্য বাস ছেড়ে যায়। এই যে এটা হচ্ছে আপনার রাওয়ালপিন্ডি, এদিকে হচ্ছে পীর ওয়াধাই বাস স্ট্যান্ড। আমরা কিন্তু এখন এই সাইডে যাচ্ছি, এই যে রাওয়ালপিন্ডি। এবং সামনে হচ্ছে স্টেডিয়াম, যেখানে হচ্ছে আপনার যে চ্যাম্পিয়ন ট্রফি বাংলাদেশের আর পাকিস্তানের খেলা হয়েছিল। তো সামনে এখন যেতে হবে ফাইজাবাদে। ফাইনালি আমরা এখন পৌঁছালাম ফাইজাবাদ। এবং দেখুন ভাই, এরকম সব লাক্সারিয়াস বাসগুলো ছেড়ে যায়। এবং এইখানে এই যে ফয়সাল মুভার্স, বাট এখান থেকে হচ্ছে আপনার মুজফ্ফরাবাদ হচ্ছে বাসগুলো যায় না, সব পাঞ্জাব বা সিন্ধ, লাহোরে যায়। তো আমাদের হচ্ছে কোস্টারে যাইতে হবে, মানে এই যে এই ধরনের কোস্টার। তো এটাও কিন্তু যায় কাশ্মীরে। আপনারা যখন ফাইজাবাদে আসবেন তখন কিন্তু মাইক্রো কোস্টার এগুলো পাবেন। আমাদের গাড়ি হচ্ছে এইটা, এই যে আমার সিট হচ্ছে সামনে। হ্যাঁ, ফাইনালি এটা সিট সিস্টেমটা দেখুন যে কত সুন্দর। এটা হচ্ছে আমাদের সিট, এই যে একদম ফ্রন্টে। তো যাই হোক, অবশেষে গাড়ি পাইলাম। এবং আমি ভাবছিলাম যে লাক্সারিয়াস বাসে যাব, বাট এখান থেকে ওইরকম বাস যায় না। তো একটু পরে আমরা রওনা হব। আমার প্রথম ইন্ডিয়াতে আমি চারবার কাশ্মীর ভ্রমণ করছি, বা পাকিস্তানে করা হয় নাই, এই প্রথম আজাদ কাশ্মীর। একদম দুপুর দুইটার সময় রওনা হইলাম ইসলামাবাদের ফাইজাবাদ থেকে আজাদ কাশ্মীরের রাজধানী মুজফ্ফরাবাদ। এবং এইখান থেকে হচ্ছে মাত্র একশো চল্লিশ কিলোমিটার, সময় লাগে হচ্ছে আপনার তিন ঘন্টা বিশ মিনিট। আপনারা যখন এই ফাইজাবাদে আসবেন, এছাড়া আপনার রাওয়ালপিন্ডি থেকেও কিন্তু বাস পাবেন, অথবা এরকম কোস্টার, কার গাড়ি এগুলো পাবেন। আর যদি লাহোর থেকে বা পাঞ্জাব থেকে আসেন তাহলে একদম লাক্সারিয়াস বাসগুলো কিন্তু আপনার যায়। আর এগুলো হচ্ছে সব লোকাল বাস।
তো যাই হোক, আমরা যাই, এই প্রথম আজাদ কাশ্মীরে যাচ্ছি এবং নতুন নতুন অভিজ্ঞতা, নতুন নতুন রাস্তা আপনাদেরকে দেখাবো। আর আমার মনে হয় ইসলামাবাদে এসেই কিন্তু আজাদ কাশ্মীরে যাওয়া ভালো। মাত্র তিন ঘন্টার রাস্তা, আপনারা চাইলে দুই তিন দিনের একটা ট্যুর করতে পারেন। দুনিয়ার জান্নাত বলা হয় কাশ্মীরকে, যা ভারত পাকিস্তানে অবস্থিত। আজাদ কাশ্মীরের সৌন্দর্য এক কথায় অসাধারণ ও মোহময়। এটি পাকিস্তান শাসিত কাশ্মীর অঞ্চলের অংশ, যার প্রাকৃতিক সৌন্দর্য, পর্বতমালা, নদী, হ্রদ ও বনভূমি একে যেন স্বর্গে পরিণত করেছে। কাশ্মীরের সৌন্দর্য আমি ভারতে দেখেছিলাম, কি অপরূপ কাশ্মীর, যেন এক টুকরো জান্নাত। শ্রীনগর, গুলমার্গ, সোনমার্গ, এমনকি পেহেলগামের নৈসর্গিক দৃশ্য। তখন থেকেই আমার প্রবল ইচ্ছা ছিল জীবনে একবার হলেও পাকিস্তানের আজাদ কাশ্মীর ভ্রমণ করব, তা না হলে জীবনে অপূর্ণতা থেকেই যাবে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে আজাদ কাশ্মীরের রাজধানী মুজফ্ফরের দূরত্ব একশো চল্লিশ কিলোমিটার। সময় লাগে তিন থেকে চার ঘন্টার মতো। আমাদের বাসের ভাড়া জন প্রতি সাতশো রুপি, যা বাংলাদেশের টাকায় তিনশো টাকা। আজাদ কাশ্মীর ভ্রমণ বেশ রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল। তবে আমি একমাত্র ট্যুরিস্ট ছিলাম, আশেপাশে কোনো জায়গায় ট্যুরিস্ট দেখিনি। এটা বেশ অবাক করেছে। যাওয়ার পথে দেখা যায় রাস্তার দুপাশে পাইন গাছ, বেশ মনোমুগ্ধকর পরিবেশ। সুন্দর রাস্তা পাশ দিয়ে বয়ে গেছে ঝিলাম নদী, সাথে ছোট ছোট পাহাড়ি গ্রাম। নদী, পাহাড়, নীল আকাশ যেন মিলেমিশে একাকার। যতদূর চোখ যায় সবুজ পাহাড়ি দৃশ্য, নদীর কলকল শব্দ। ঝিলাম নদীর এক পাশেই পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া রাজ্য, অন্য পাশে ভূস্বর্গ কাশ্মীর। আমাদের ড্রাইভার মামাই আমাকে গাইড করছিলেন, সাথে পুরো বাসে ছিল কাশ্মীরের লোকাল মানুষেরা। কি আন্তরিক বিনয় সবার মধ্যে, যা আমাকে বরাবরই মুগ্ধ করে। আমরা হচ্ছে এখন সেই মারির রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ আপনি যখন আজাদ কাশ্মীরের রাজধানীতে যাবেন মুজফ্ফরাবাদ, তখন কিন্তু মারির উপর দিয়ে যাইতে হবে। আর মারি হচ্ছে পাকিস্তানের অন্যতম একটা সুন্দর জায়গা, অনেকটা হচ্ছে দার্জিলিং, সিমলা, মানালির মতো এটাকে বলা হয় আর কি মারিকে। কারণ ওই টাইমে যখন ব্রিটিশরা শাসন করছিল ঔপনিবেশিক, তখন কিন্তু এই মারিটাকে তারা হচ্ছে মল রোড বা ওইভাবেই বানানো হয়েছে পাহাড়ের উপর একদম। তো এইটা হচ্ছে সেই রাস্তা থেকেই কিন্তু চারিদিকে এরকম পাইন ট্রি, সবুজের তৃণভূমি কিন্তু, আর এরকম ফোর লেনের রাস্তা ভাই। জাস্ট দেখেন চারিপাশেই পাইন ট্রি বিশাল বড় বড় এবং এতটা গ্রিন। তো এই যে দেখুন মারি, এইটা কিন্তু মারির রাস্তা, এই যে এটা। আর এইটা হচ্ছে কাশ্মীরের রাস্তা। এই যে এটা কিন্তু মারি মল রোড, সব দেখা যায় এই রাস্তা মারির। এবং আমরা হচ্ছে মারিকে অতিক্রম করতেছি এখন সোজা আজাদ কাশ্মীর। তবে এখানে একটু ঠান্ডা, মারিটা অনেকটাই সে দার্জিলিং, সিমলা, মানালির মতো মল রোড সব কিছুই আছে। আমাদের মুজফ্ফরাবাদ মানে কাশ্মীরের রাজধানী।
फिरे थुरे आया बारी। मैं तो मैं तो वैसे मैं तुस कह रहे कि मैं तो आना तो मैं चलो अरे माड़े ना जुले। मैं तो मैं तो ये गल तो नहीं आई कि
Welcome to K P K, মতলব
हाँ ये के पी के शुरू हो गया।
এ কেপিকে শুরু হো গিয়া। আচ্ছা, মানে আমরা হচ্ছে এখন কেপিকে মানে খাইবার পাখতুনখোয়ার ভিতরে প্রবেশ করলাম। এরপরে একটু পরে কিন্তু আবার আজাদ কাশ্মীরের সীমানা শুরু। মানে যেহেতু আপনার আজাদ কাশ্মীরের সাথেই হচ্ছে আপনার কে গিলগিট বালতিস্তানের সীমান্ত আছে, আবার কেপিকের সীমান্ত আছে, এছাড়া ওইদিকে আবার ইন্ডিয়ার সীমান্ত আছে। মানে বেশ ইন্টারেস্টিং কিন্তু ভাই। সামনে হচ্ছে আজাদ কাশ্মীরের গেটটা পড়বে, এই যে কোস্টার বাসগুলো চলে, আর এগুলো কিন্তু সব কাশ্মীরের পাহাড়। আসলে পাকিস্তানের হচ্ছে পাঁচটা প্রদেশ, একটা হচ্ছে আপনার সিন্ধ, পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া, বলুচিস্তান এবং গিলগিট বালতিস্তান। তবে আজাদ কাশ্মীরকে এখনো ওইভাবে কিন্তু রাজ্য হিসাবে ধরা হয় না। এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই, কেসা হুয়া?
वहाँ क्या हुआ? बचे तो ये ना
তো এখানে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ট্রাকের সাথে।
चलो बचो तो ये गाड़ियाँ नहीं नहीं है ना
কই মার গিয়া, বাস গিয়া না?
ना एक्सीडेंट हुआ है।
ওই যে দেখেন ভাই রে ভাই, কিসকে সাথে অ্যাক্সিডেন্ট হুয়া? আল্লাহ, ও তো কার গাড়ি তো ফুল কার গাড়ি ভাই, ছোট কার গাড়ি একদম পুরো পিষে গেছে, বাট কেউ মরে নাই, বেঁচে গেছে আর কি। ও কার গাড়ি তো ফুল
प्लेन हो गया,
প্লেন হো গিয়া না, যাক যাক,
ट्रक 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 कार के ऊपर।
আল্লাহ বাস দিয়া। Welcome Azad Kashmir. And guys, Khyber Pakhtunkhwa রাজ্য শেষ, আজাদ কাশ্মীর শুরু। আর সেই ঝিলুম নদীর উপর দিয়ে আমরা এখন পার হবে। এই যে ব্রিজটা দেখছেন, আর ওই যে ওখানে লেখা আছে welcome to Azad Kashmir. তো এখন ঝিলুম নদী দিয়ে পার হবো। আর এই ঝিলুম রিভার কিন্তু আসছে আবার ইন্ডিয়া থেকে, একবার ভাবেন তাহলে। সো এখানে হচ্ছে এখন আমাদের হয়তো চেক পোস্ট আছে একটা, এই যে দেখেন। অ্যান্ড ফাইনালি আমরা আজাদ কাশ্মীরে প্রবেশ করতেছি। এই যে welcome to Azad Kashmir. তো এখানে হয়তো এইটা চেক হোগা, চেকিং হোগা এটা। আচ্ছা, এখানে হচ্ছে এমনি
हाँ जी बोल भाई जीरो चार वाले नंबर चलिया ना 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 जी नया वो दस नहीं।
ওই যে ওখানে আছে নীলুম, মুজাফফরাবাদ।
हाँ चलो मुजफ्फराबाद ये नहीं, मुजफ्फराबाद आ गया। ठीक हो?
তো এখানে চেক হয় নাই আমাদের, তবে এখানে একটা চেক পোস্ট আছে।
ये अभी इंटरव्यू है कश्मीर मेरा।
হুম, কাশ্মীর, আজাদ কাশ্মীর।
हाँ ये इंटरव्यू है।
আচ্ছা, তো এই যে মুজাফফরাবাদ পঁয়ত্রিশ কিলোমিটার, নীলাম ভ্যালি একশো তিরিশ কিলোমিটার, মানে আপনার হচ্ছে যেটা রাজধানী আজাদ কাশ্মীরের। তবে রাস্তাগুলো খুবই আঁকা বাঁকা, একটু হেডেক হচ্ছে, মানে মাউন্টেন উইকনেস যেটা বলে আর কি, অনেকের রাস্তা না যে মাউন্টেনের যে রাস্তাগুলোতে বমি বমি ভাব হয়, তো এরকম একটা ফিল হচ্ছে, এতটা বাঁকানো রাস্তা।
कितने तो पैसे लाइए आप मैं कितने पैसे ना जाऊँ सारे शहर ही
এই যে welcome to Kashmir, এবং আমরা হচ্ছে এখন পাকিস্তানের কাশ্মীর, আজাদ কাশ্মীরে। একবার ভাবেন,
बस बस ज्यादा पश्तो नहीं मानी आपको पता।
Welcome to Muzaffarabad, এবং যেটা হচ্ছে ঝিলুম ভ্যালি, নীলাম ভ্যালি, কিন্তু সব হচ্ছে এইদিকেই। এই যে welcome. আর আমাদের হচ্ছে এখানেই নামতে হবে, যেহেতু এখানে হচ্ছে আমার আন্টির বাসা, মানে আমার আরও একটা পরিবার হচ্ছে এই আজাদ কাশ্মীরে থাকে। এখন ওনাদের সাথে দেখা করতে হবে, ওখানে আমাকে দাওয়াত দিছে, এরপরেই শহরে যাব।
इधर उतरो, इधर खड़े हो जाओ, गाड़ी आ रहा है।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ নাম্বার।
नंबर आपके पास है ना मोबाइल? बस उसको बताओ मैं किसके सामने खड़ा हूँ।
উস্তাদ আল্লাহ হাফেজ, দোয়া করেগা ফির মিলেগা। তো আমাকে এখন এক্সিট হতে, আল্লাহ হাফেজ ভাইয়া, ফির মিলেগা।
ठीक है, अल्लाह
ও welcome, ওকে আল্লাহ হাফেজ, okay okay, and welcome Azad Kashmir.
अल्लाह Allah Allah.
তো এখানে হচ্ছে তারা গাড়ি পাঠাবে, এরপরে আমাকে নিয়ে যাবে এখান থেকে। এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি ছিল কোস্টার, আপনারা যখন আসবেন এই গাড়িতেই কিন্তু আসতে পারবেন। হচ্ছে আজাদ কাশ্মীরের রাজধানীর সত্তর চক, আর ওখানে লেখাই আছে I love Kashmir. ওই যে চারিপাশে কিন্তু মাউন্টেন ভাই। তো এখানে আমাকে এখন ওয়েট করতে হবে, কারণ আমার আন্টি হচ্ছে গাড়ি পাঠাবে, এরপরে আমাকে তাদের বাসায় নিয়ে যাবে। খুবই চমৎকার। এই পাশে কিন্তু এরকম একটা গার্ডেন আছে, চারিপাশেই কিন্তু মাউন্টেন ভাই। তো যাই হোক, আমরা ওয়েট করি। রাস্তাঘাটও খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। তবে এর পাশে হচ্ছে দুইটা নদী, একটা হচ্ছে নীলাম রিভার আর একটা হচ্ছে ঝিলাম। নীলাম নদীটা আবার ঝিলামের সাথে মিলিত হয়েছে, আর ঝিলাম নদীটা আবার আপনার ইন্ডিয়া থেকে আসতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখেন ভাই, আজাদ কাশ্মীরে আমার আত্মীয়।
आपका याद है मैं पहली बार आया ना जहाज में, आपको देखा।
याद है, याद है।
ব্রিজটা পার হচ্ছি, আর এই যে বরফের মাউন্টেন দেখা যায় ভাই।
জি।
এবং সত্য বলতে
মকড়ু পাহাড়, মকড়ু পাহাড়, মাউন্টেন, মকড়ু মাউন্টেন।
তো আপনাদের একটা হিস্টোরি বলি। আমি যেদিন প্রথম পাকিস্তানে এসেছিলাম, তো আমি জাস্ট ফলো করতেছি, ওই ওই ফ্লাইটে একটা সুন্দর ছেলে উঠছিল আর সেই সাথে আঙ্কেল, ওইটা ছেলে, এবং এত সুন্দর দেখতে।
ওটা আমার ছেলে।
তো আমি প্রথম আসছি, আমি ভাবতেছি যে ওনারা পাকিস্তানি, যেহেতু চেহারা এত সুন্দর স্মার্ট। তো আমি অনেক চেষ্টা করছি কথা বলার জন্য, তো কথা বলতে পারি না। পরে একসাথে জার্নি করছি, এরপরে আমাকে মেসেজ দিছে আঙ্কেল যে তোমার ভিডিও দেখছি।
আমি করছিলাম।
হ্যাঁ তুমি, আর এটা হচ্ছে আমার বোন, এই যে ও বাংলাদেশে নিয়ে যাব ইনশাল্লাহ, সবাই বাংলাদেশে যাবে নেক্সটে।
আসসালামু
তো এখানে এসে আমার আত্মীয় স্বজন এবং আমাকে একদম ছেলের মতো তারা আতিথেয়তা করছে যে ফিজ তুমি আসো, তোমার তুমি বাংলাদেশের, তো বাংলাদেশের আসছো, আমাদের খুব ইচ্ছা করছে তোমাকে দেখার জন্য। তো ইনশাল্লাহ দেখেন আল্লাহ চাইছে, এখন চলে আসছে আমরা। এই যে এখন দেখা হয়েছে আঙ্কেলের সাথে, এরপরে আন্টির সাথে। তা কালকে থেকে আমরা প্ল্যান করব কোথায় যাওয়া যায়, এখানে অনেক কিছু আছে। তো যাই হোক আমরা যাই।
আমি বাংলাদেশে ছিলাম পঁয়ত্রিশ বছর, থার্টি ফাইভ ইয়ার্স।
বাংলাদেশে
আমার আমার বড় মেয়ে, ছেলে, এ মেয়ে, এর জন্ম বাংলাদেশে।
বাংলাদেশে পঁয়ত্রিশ বছর
এ যদি আজকে অ্যাপ্লাই করে এরা বাংলাদেশি পাসপোর্ট পাওয়া যাবে।
বাংলাদেশ।
কেন? এরা বাই বর্ন বাংলাদেশে।
আচ্ছা, তো বাংলাদেশে ইচ্ছা করে না যাইতে?
এ এখন আসছি চার মাস হয়েছে তো।
চার মাস পরে
ও চার মাস। তো এই কাশ্মীরে থাকা হয়?
হ্যাঁ, না না, এ তো এখন আসছি, রিটায়ার হয়েছি, আমি চলে এসেছি।
আচ্ছা,
আমি তো আগে তো এখানে থাকে নাই, আমার এটা লাইফে ফার্স্ট টাইম পঁয়তাল্লিশ বছর পরে।
ও আচ্ছা, কিন্তু ভাইকে দেখতে তো পুরো মনে হয় যে পাকিস্তানি কাশ্মীরি।
না, ওরা বাই বোর্ন বাংলাদেশে, বাংলা জানে, আমার থেকে ভালো বলতে পারে।
আচ্ছা,
আমরা সবাই বাংলা
উনি এখন ইউকে, ইউকে এখন।
সবাই হুম সব ইউকে। যাক
বড় বড় মেয়ে ছেলে ইউকে, আর আমার সঙ্গে আছে দুটা মেয়ে একটা ছেলে।
যাক ভালো হয়েছে। তো এই যে দেখেন সামনে শহরটা দেখা যায় পাহাড়ের উপরে। তো
এটা তো বাংলাদেশ থেকে নিয়ে আইছি।
এটা ভাই
জি, তিনটা এক লাখ সত্তর হাজার টাকা ভাড়া দিয়া
এর নাম এক লাখ সত্তর হাজার।
দু তিনটা বাইল বিল্লার
তো আমার আঙ্কেল দেখুন বাংলাদেশ থেকে ওকে আনছে ভাই, পার্সিয়ান। ও এক লক্ষ সত্তর হাজার টাকা লাগছে টিকিট, মানে ফ্লাইট।
ভাড়া তিনজনকে ফ্লাইয়ের
তো বাংলাদেশ ইধার নেই মিলতা है ইধার।
মিলতা है, मगर ওটা মার পালা না ঘরে পালা।
আচ্ছা, ও দেখুন কি কিউট ভাই, এই যে এই যে কি কিউট দেখুন, ও ও কত কিউট। এ দেখো তোমারা এক ভাই আ গিয়া দেখো।
আনা হ্যাঁ না, ও আনা ম্যাডাম,
ও এ লড়কি, আচ্ছা তোমারা এ দেখো ভাই আ গিয়া।
হ্যাঁ হ্যাঁ এ না
তো এখানকার মানুষও বিড়ালকে কত ভালোবাসে দেখুন, যে আসলে আমাদের নবীরাও কিন্তু অনেকে বলছে যে বিড়াল পোষা ভালো। দেখেন এই যে এ আরো একটা দেখেন ভাই,
আপনার
এটা এটা পত্নী, আর এটা ছেলে, আর ওইটা পত্নী।
এটা ছেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্বামী স্ত্রী। ভাই ও কি মুখ গোমরা করে আছে ভাই। ওকে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে আনছে, আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা খরচ করে, মানে ফ্লাইট ভাড়া লাগছে তিনটা।
তিনটা তিনটা।
তো ওইখানে সাদাটা আছে।
আর গভর্নমেন্টকে দিচ্ছে না।
আচ্ছা হ্যাঁ, এটা একটা, আপনি যখন প্রাণী আনবেন তখন কিন্তু এক্সট্রা অনেক খরচ আছে।
হ্যাঁ,
যাই হোক, আজকে আমার পরিবারের সাথেই এখানে দেখা যে আজাদ কাশ্মীরের আমার ভাই বোন সবাই এখানে আছে। ভাই অন্যরকমের একটা অনুভূতি যে বাবা মা রেখে বাংলাদেশে একা একা পাকিস্তান ঘুরতেছে, এখানেও আত্মীয় স্বজন, তাদের আপ্যায়ন মেহমানদারি অসাধারণ। আঙ্কেলরা কোথায় থাকে যে এইখান থেকে পুরো শহরটা দেখা যায়, এই যে যে মুজাফফরাবাদ এবং এই পাশেও। আর এইটা হচ্ছে এই যে বাসাটা, এ এ উপর। আচ্ছা আমি একটু উপর থেকে হ্যাঁ, তো আমি একটু ছাদে যাই, আমি ব্যাগ ট্যাগ সব হচ্ছে রুমে রেখে দিলাম। আর আন্টি, আন্টির মেয়ে, আন্টির হচ্ছে টোটাল তিনটা মেয়ে, একটা ছেলে, ছেলে হচ্ছে এখন আছে ইউকেতে, দুইটা মেয়ে ইউকে। তো বুঝতেই পারতেছেন ভাই আজাদ কাশ্মীরের মেয়েদের ভিডিওতে আনা যাবে না, কারণ খুবই পর্দাশীল। তো আন্টি আমার মাথায় এসে হাত বুলাই দিছে যে তুমি আমার ছেলের মতো, জীবনেও চিনি না জানি না, এই প্রথম। এই যে দেখেন এইখান থেকে ভিউটা ভাই অসাধারণ, যে মুজাফফরাবাদ শহরটা, এবং এই পুরো বিল্ডিংটা কিন্তু আন্টিদেরই, মানে আন্টিরা এখানেই থাকে, তাদের বসত বাড়ি। এছাড়া করাচিতেও বাড়িঘর আছে, বাংলাদেশেও আছে, তাদের মেয়েদের সব জন্মগ্রহণ হয়েছে বাংলাদেশে। হ্যাঁ, খুবই চমৎকার। এটা হচ্ছে মেইন রোড, আর এইদিকে হচ্ছে আপনার সেই নীলাম ভ্যালি, তারপরে হচ্ছে আরও অনেক জায়গা আছে। ওকে, এখন আমাদের নাস্তা করতে হবে, একটু খাওয়া দাওয়া করবো। আর আমি তো বারবার বলতেছি যে আমি এখানে থাকবো না, আমি হচ্ছে হোটেলে থাকবো, বাট আমি জানি না আমাকে ছাড়বে কিনা। যদি ছেড়ে দেয় যেভাবে হোক একটু ই করে, তাহলে আমি ওইদিকে হোটেলে থাকবো, না হলে আমাকে আজকে এখানে স্টে করতে হবে। চলে আসলাম এই যে আমার আন্টির বাসায়, তো আঙ্কেলের সাথে বসে খাওয়া দাওয়া করবো। তো জাস্ট দেখেন যে আমার জন্য তারা কত কি করছে। এটা কি?
আলিম
এটা হচ্ছে হালিম, এটা নিহারি, মানে এটা হচ্ছে নিহারি, করাচির নিহারি কিন্তু ফেমাস, সে করাচির নিহারি কিন্তু এটা।
নিহারি
এটা হচ্ছে কালো ভুনা, এটা ক্ষীর, এটা হচ্ছে বিরিয়ানি, ওখানে কিন্তু ফল ফ্রুট আছে।
ক্ষীর বিরিয়ানি,
এটা কি? এটা
এটা বি আলিম, এ ক্ষীর ক্ষীর।
ক্ষীর, এটা ক্ষীর, এটা হচ্ছে নান। তো এইরকম খাবার দাবার ভাই। আর এই জিলাপিটা জাস্ট দেখুন, এটা আফগানি জিলাপি, পেঁয়াজ, এখানে পেঁয়াজ আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, এরপরে আমি হচ্ছে সবাইকে বিদায় দিয়ে দিব, কারণ আমরা চলে যাব শহরে, মানে আমি ওখানে স্টে করব। তারপরে আমরা প্ল্যান করব আজাদ কাশ্মীরের আরও অনেক অনেক পর্যটক স্পটগুলো তুলে ধরার জন্য। ওকে, সো ফাইনালি এই যে এটা হচ্ছে আমাদের রুম, এবং আসলে আন্টি আঙ্কেলরা আমাকে যাইতেই দিল না, সেই সাথে এই যে এটা দিয়েছে, বলছে যে এটা এখন পড়তে হবে, এখানকার ট্রেডিশন আর কি। আর এইটা হচ্ছে আমার রুম, যে এখানে হচ্ছে হিটার আছে, হিটার কিন্তু অন করে দিছে। এটা হচ্ছে আমার ব্যাগ।
তো যাই হোক গাইজ, আজকে আসলাম আজাদ কাশ্মীর, এসেই একটা পরিবার পাইলাম এবং তাদের ভালোবাসা, আতিথেয়তা, মেহমানদারিতে একদম মুগ্ধ। যে কালকেও চিনত না, আজকে তারা এতটা ভালোবাসা দিচ্ছে যে একজন বাংলাদেশি বা তারা বাংলা ভাষায় কথা বলে, এই কারণে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা চাইলে একদম ইসলামাবাদ থেকে মুজাফফরাবাদে আসতে পারেন। শহরে প্রচুর হোটেল আছে, আপনারা হচ্ছে পনেরোশো রুপি থেকে দুই হাজার আড়াই হাজার রুপিতে প্রচুর রুম পাবেন এবং এখানে আপনি তিন থেকে চার দিন থাকলেই এনাফ। আমি এই কাবলি ড্রেসটা পরে ফেললাম যেটা আমাকে দেওয়া হয়েছে এখানে, এবং দেখেন এটা হচ্ছে আমার বেড আর এই যে কোল বালিশ। ও, এবং একটু একটু ঠান্ডা, ওইরকম কিন্তু ঠান্ডা নেই, বাট রুম থেকেই দেখছিলাম যে আপনার চারিপাশে পাহাড়ে একদম লাইটগুলো জ্বলতেছে, মনে হচ্ছে যে সেই তারা ফুটতেছে পাহাড়ে, এরকম একটা ব্যাপার। বাট আসলে পাহাড়ে যেরকম বাড়ি করে যে কবিতরের খাঁচার মতো এরকম। তো এটাই ভাই, আসছিলাম একা এবং এখানকার মানুষ চেনে না জানে না, তারা এরকম থাকার জায়গা দিয়েছে, এখানে আমার জন্য এত রকমের আইটেম রান্না করছে, খাওয়া খাওয়া দাওয়ার জন্য সব কিছু। এটাই ভাই ভালোবাসা। আপনি যখন একা একা ঘুরবেন এটা অ্যানালাইজ করতে পারবেন যে এখানকার মানুষ কেমন, পাকিস্তানের মানুষ বা কাশ্মীরের মানুষ কতটা ভালোবাসে পাকি মানে আমাদের বাংলাদেশকে। ওকে, যাই হোক, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর আপনারা চাইলে ইসলামাবাদ থেকে ডাইরেক্ট কিন্তু আসতে পারেন আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ, এবং এইখানে স্টে করে কিন্তু আপনি ঘুরতে পারেন পুরো কাশ্মীর। অনেকটা হচ্ছে যেমন ইন্ডিয়ান কাশ্মীরে যে শ্রীনগর থেকে রাজধানী, সেখান থেকে গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম যেইভাবে আমরা ঘুরতাম, তো এখানেও কিন্তু সেম। আপনি প্রতিটা স্পট কিন্তু একশো কিলোমিটার বা আশি কিলোমিটারের ভিতরেই পাবেন। এছাড়া সাইড সুইডে আরও অনেক স্পট আছে। এটা আমরা কালকে থেকে প্ল্যান করবো এবং আমাদের নতুন সিরিজ আজাদ কাশ্মীর নিয়ে, যেহেতু এটা আমার প্রথম অভিজ্ঞতা। ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন এবং নেক্সটে আরও অনেক অনেক ব্লগ আসবে। আর একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে, বাই, টাটা।